আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের C programming related Barishal board দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, যে এইখানে উদ্দীপক আর এখানে চারটা প্রশ্ন, এর মধ্যে খ নাম্বারে বলেছিল সি ভাষায় হেডার ফাইলের ব্যবহার ব্যাখ্যা করো। তো হেডার ফাইল হচ্ছে এই ডট এইচ এক্সটেনশনযুক্ত ফাইল। অনেক সময় আমরা ওই যে প্রথমে সি প্রোগ্রামের শুরুতে লিখছি, মনে আছে, হ্যাশট্যাগ ব্যবহার করে হ্যাশ ইনক্লুড, তারপরে S T D I O dot H, conio dot H, তাই না? এগুলো হচ্ছে হেডার ফাইল। তো কেন লিখি এগুলো ব্যাখ্যা দিব। তো এইভাবে উত্তর লিখতে পারি। উত্তর খ, সি ভাষায় হেডার ফাইলের ব্যবহার ব্যাখ্যা করা হলো। প্রথমে হেডার ফাইল কাকে বলে সেটা বুঝবো। সি ভাষার হেডার ফাইল হলো ডট এইচ এক্সটেনশনযুক্ত ফাইল, মানে একটা ফাইলের শেষে যদি ডট এইচ থাকে তাকে হেডার ফাইল হিসেবে গণ্য করা হয়। যেমন আমরা অনেক সময় যে বললাম কিছুক্ষণ আগে include S T D I O dot H, যে S T D I O dot H, তারপরে conio dot H, math dot H, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের হেডার ফাইল। আচ্ছা, হেডার ফাইল সম্পর্কে আরও কিছু ব্যাখ্যা দিব, যেখানে বিভিন্ন লাইব্রেরি ফাংশনের প্রোটোটাইপ উল্লেখ থাকে। এই যেখানে একটা প্রোটোটাইপ, একটা সুন্দর একটি শব্দ, কিন্তু প্রোটোটাইপটা হচ্ছে বলতে কোনো রেডিমেড ফরম্যাট বোঝায়। অর্থাৎ আমরা এই c program ব্যবহার করার সময় বিভিন্ন ফাংশন ব্যবহার করি, লাইব্রেরি ফাংশন হিসেবে স্ক্যানএফ, প্রিন্টএফ, তাই না, এস কিউ আর টি, এই সমস্ত ফাংশন, পাও ফাংশন, এগুলো ব্যবহার করে থাকি। তো এই ফাংশনগুলির কার্যাবলী হেডার ফাইলে নির্দেশ থাকে, হেডার ফাইলে উল্লেখ থাকে। সেজন্য এই হেডার ফাইল অত্যন্ত প্রয়োজন এই সি ভাষা ব্যবহারের জন্য। তারপরে আরও লিখতে পারি, এটি প্রোগ্রামেরও আবশ্যকীয় অংশ। হেডার ফাইল যদি আমি না যুক্ত করি তাহলে এই প্রিন্টএফ, স্ক্যানএফ এগুলো কোনো কাজ করবে না। প্রোগ্রামের বিভিন্ন স্থানে ব্যবহৃত ফাংশনগুলোর হেডার ফাইলের সাথে লিঙ্ক থাকে। যেমন ডট এইচ দিয়ে আমি যদি লিখি, ওই যে কিছুক্ষণ আগে বললাম যে S T D I O dot H, অর্থাৎ standard input output header file বোঝায় এটি, এবং এই প্রিন্টএফ, স্ক্যানএফ কাজ করবে না, কারণ যদি আমি হেডার ফাইলটা যুক্ত না করি। অর্থাৎ এই বিভিন্ন ফাংশনের সাথে হেডার ফাইলের লিঙ্ক থাকে। আচ্ছা, এখন কিছু আমরা হেডার ফাইল এরকম ফলে কি হয়, কম্পাইলার সহজেই ওই ফাংশনটিকে চিনতে পারে। এবার কিছু আমি হেডার ফাইল এখানে উল্লেখ করব, যেমন ইনক্লুড এসটিডিআইও ডট এইচ, এটি একটি হেডার ফাইল। স্ট্যান্ড, এটাকে বলা হয় standard input output header file. Include math dot H, এটিও একটি হেডার ফাইল এবং এটি দ্বারা বিভিন্ন ম্যাথমেটিক্যাল টার্ম এর জন্য ব্যবহার করা হয় এই ফাংশনটা। ইনক্লুড এই কনিও ডট এইচ, তো এইগুলি হচ্ছে বিভিন্ন ধরনের হেডার ফাইল। হেডার ফাইল অত্যন্ত গুরুত্বপূর্ণ। হেডার ফাইল আমি যদি ব্যবহার প্রথমে ইনক্লুড না করি তাহলে এই ভিতর কিছু ফাংশন আছে, ফাংশনগুলি কাজ করবে না। আচ্ছা, আরেকটা বিষয়, যে হ্যাশট্যাগ ব্যবহার করে ইনক্লুড লিখি না, এটার নাম pre processor directive, pre processor directive. যাই হোক, এত কিছু জানার দরকার নেই আমাদের, এইটুকু জানলে, এইটুকু লিখলেই হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে আরও এরকম একটি প্রশ্ন আলোচনা করব, আর এই অধ্যায়ের বড় প্রশ্ন অর্থাৎ সৃজনশীল প্রশ্নের উত্তর এই প্লেলিস্টটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন শিখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।